হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রেশন কার্ডের নিয়ম বদলাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রেশন কার্ডের নিয়ম বদলাচ্ছে আর সেই সঙ্গে প্রভাবিত হচ্ছেন লাখ লাখ মানুষ। তো এখন বিষয় হচ্ছে রেশন কার্ডের কোন কোন নিয়ম বদলাচ্ছে বা কি কি নিয়ম বদলাচ্ছে। কারণ রেশন কার্ড তো আমাদের ভারতবর্ষের মধ্যে প্রত্যেক মানুষের কাছেই একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টও। পাশাপাশি এই রেশন কার্ডের সাহায্যেই প্রতিটা মানুষ ফ্রি রেশন গ্রহণ করে থাকেন। তো কি কি ধরনের নিয়ম বদলাচ্ছে বা এই নিয়ম বদলালে আপনাকে কিভাবে বদলাতে হবে বা এই নতুন নিয়মের দ্বারা কি কি সুবিধা আপনি পাবেন সেটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ যারা প্রকৃত রেশনের অধিকারী তাদের উপরে কিভাবে এই নিয়মটা বর্তাবে সেটা যেমন একটি বিষয়, তেমনি যারা রেশন পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন তারা কিভাবে এই নতুন নিয়মের আওতায় আসতে পারবেন সেটাও একটি জরুরি বিষয়। তবে আগামী 21শে এপ্রিল থেকে এই নতুন নিয়ম কিন্তু লাগু হয়ে যাবে। তাই প্রত্যেক গ্রাহকের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, এপ্রিল মাসেই রেশনের নিয়মে ব্যাপক বদল, প্রভাবিত হবেন লাখ লাখ গ্রাহক, বদলে যাচ্ছে কোন নিয়ম? বর্তমানে দেশের লাখ লাখ জনসাধারণ রেশন দ্বারা উপকৃত। বিনামূল্যে চাল, গম ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস পাচ্ছেন তারা। সমাজের বিভিন্ন শ্রেণীর জনসাধারণের জন্য আলাদা আলাদা রেশন কার্ড রয়েছে। তবে সরকার এই রেশনের নিয়মে মাঝে মধ্যেই বদল আনে, ঠিক যেমন এপ্রিল মাসে এই রেশনের নিয়মে বদল আসছে, যার দ্বারা লাখ লাখ উপভোক্তা প্রভাবিত হবেন। Ration Card Rules 2025। জনসাধারণের জন্য রেশন কার্ড কেবল দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের চাহিদা পূরণ করে না, তার সাথে সরকারের অন্যতম জনকল্যাণমূলক প্রকল্প বলেও চিহ্নিত হয়। সম্প্রতি এই রেশন কার্ড নিয়েই নতুন একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে জানা যাচ্ছে যে 21শে এপ্রিল 2025 থেকে রেশন কার্ড সম্পর্কিত কিছু নতুন নিয়ম লাগু হতে চলেছে। আর এমন একটি নির্দেশিকা কার্যকরী হয়েছে যা কিনা প্রত্যেক গ্রাহকেরই জানা প্রয়োজন। তাই যদি আপনি না জেনে থাকেন তাহলে আজকের এই প্রতিবেদন থেকে জেনে নিন। তো বন্ধুরা, এবার দেখে নেব রেশন কার্ডের নতুন নিয়মে কি বলা হচ্ছে। এ বিষয়ে সরকার বলছে, আগের ব্যবস্থায় ছিল বেশ কিছু ত্রুটি, যেমন ভুয়ো সুবিধাভোগী, আবার একই ব্যক্তির ছিল একাধিক কার্ড, মৃত ব্যক্তির নামেও রেশন নেওয়া চলত। তবে এবার সমস্যাগুলি কাটিয়ে প্রকৃত অভাবীদের সুবিধা প্রদানের জন্য জারি করা হয়েছে নতুন নির্দেশিকা।
কোন কোন নিয়ম থাকছে? জানা যাচ্ছে এখন থেকে আধারের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক হচ্ছে। কোনো একটি পরিবারে বৈধ থাকবে শুধুমাত্র একটি সক্রিয় রেশন কার্ড। আধারের সাথে লিঙ্ক করা রেশন কার্ডের দ্বারাই কেবল শস্য পাওয়া যাবে। যাদের কার্ড ইতিমধ্যেই আছে তাদের জন্য KYC update করা আবশ্যক হচ্ছে। এবার থেকে রাজ্যের বাইরে থাকাকালীন রেশন পাওয়ার সুবিধা জোরদার হবে, অর্থাৎ এক দেশ এক রেশন কার্ড পন্থায় জোর দেওয়া হবে। এই সকল নিয়মের দ্বারা কি সুবিধা হবে? এই নিয়মগুলি কার্যকর হওয়ার ফলে প্রকৃত অভাবী ব্যক্তিরা রেশন পাবেন। আশা করা যাচ্ছে যে আগের চাইতে দুর্নীতি ও জালিয়াতি বন্ধ হবে, স্বচ্ছতা বৃদ্ধি পাবে, পরিযায়ী শ্রমিকদের জন্য ত্রাণ পাওয়া যাবে, সরকারি ব্যয় কমবে, অপ্রয়োজনীয় কার্ড অপসারণ করা হবে। এই পরিষেবা চালু হলে আগের তুলনায় অনেক বেশি উপকৃত হবেন মানুষ। যাদের প্রকৃত রেশনের দরকার তারা রেশন পাবেন। সমাজের দরিদ্র জনসাধারণের অনেক বেশি সুবিধা হবে। গোটা প্রক্রিয়াতে স্বচ্ছতা আসবে, অন্তত তেমনটাই ধারণা করা হচ্ছে। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। মূলত রেশনে স্বচ্ছতা আনতেই এই নতুন নিয়ম কার্যকর করা হচ্ছে, যাতে প্রকৃত রেশন উপভোক্তা বা প্রকৃত সুবিধাভোগী তিনি রেশন পেতে পারেন, যাতে করে অযোগ্যদের রেশন দেওয়া বন্ধ হতে পারে বা ভুয়ো রেশন কার্ড আটকানো যেতে পারে। সেই কারণেই আধারের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করার পাশাপাশি KYC update করা অত্যন্ত আবশ্যক। তাই এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।